ট্যারন এগারটন অভিনীত থ্রিলার সিনেমা কয়েক সপ্তাহ ধরেই নেটফ্লিক্সের ইংরেজিভাষী সিনেমার টপ চার্টের শীর্ষে। অন্যদিকে মুক্তির পর রীতিমতো ঝড় তুলেছে কোরীয় সিরিজ ‘স্কুইড গেম’-এর দ্বিতীয় মৌসুম। প্ল্যাটফর্মটিতে কী দেখছেন বাংলাদেশি দর্শকরা? ২০২১ সালের ‘স্কুইড গেম’ মুক্তির পর বিশ্বজুড়ে আলোচনার ঝড় উঠেছিল। একের পর এক রেকর্ড ভেঙেছিল। তিন বছর অপেক্ষার পর সিরিজের দ্বিতীয় মৌসুম মুক্তি পেয়েছে। গত ২৬ ডিসেম্বর ‘স্কুইড গেমস ২' মুক্তির পর পরই দর্শকদের মধ্যে সাড়া ফেলেছে, রীতিমতো ঝড় তুলেছে। নেটফ্লিক্সের বিশ্বে সিরিজের তালিকার শীর্ষে জায়গা করে নিয়েছে স্কুইড গেমস 2। বাংলাদেশের দর্শকরা মজেছেন এই সিরিজে। বাংলাদেশি দর্শকেরা যেসব সিরিজ দেখেছেন সে তালিকার শীর্ষে আছে স্কুইড গেমস। সিরিজটির রচনা ও পরিচালনা করেছেন হোয়াং ডং হিউক। প্রথম মৌসুমের মতো দ্বিতীয় মৌসুমেও মূল চরিত্রে অভিনয় করেছেন অভিনেতা লি জাং জে। তিনি ছাড়াও প্রথম মৌসুমে অনেকেই রয়েছেন। পাশাপাশি I am Sian, Kang Ha Neul, Lee Jin Wook, Park Gyu ইয়ংসহ আরও অনেককে দেখা গেছে। সিরিজের তালিকায় কোরীয় সিরিজ শীর্ষে থাকলেও সিনেমার তালিকায় শীর্ষে আছে একটি হিন্দি সিনেমা। গত বছর বলিউডে বাজিমাত করেছে হরর কমেডি ঘরানার সিনেমাই। সেগুলোর মধ্যে অন্যতম আনিস আজমির ভুল ভুলাইয়া ৩। কার্তিক আরিয়ান, মাধুরী দীক্ষিত, বিদ্যা বালান, তৃপ্তি দিমরি অভিনীত সিনেমাটি গত ১ নভেম্বর দেওয়ালিতে মুক্তি পায়। এ পর্যন্ত বক্স অফিসে ৪২৩ কোটি রুপি আয় করেছে ১৫০ কোটি হরর কমেডিটি।